একদিকে জোনায়েদ আহমেদ পলক স্যার বলছেন ইন্টারনেট বন্ধ করা হয়নি, অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে। অপরদিকে প্রবাস থেকে রেমিটেন্স যোদ্ধারা বলছেন আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করিনি, রেমিটেন্স অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আসলে কি বলবো, বর্তমান যেই পরিস্থিতি আমাদের বাংলাদেশে, যা আসলে আসলে আমরা এটা এক্সপেক্ট করি নাই। কত ভাই বোনেরা রক্ত দিয়েছে, রক্ত দিয়ে যাচ্ছে আমাদের জন্য। আসলে তাদের কথা ভাবলে আসলে আমরা তো এরকম দেশ চাইনি, আমরা তো এরকম ভাবে বাঁচতে চাইনি। আমরা স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক, আমাদের সাথে এরকম কেন হচ্ছে? চারিদিকে শুধু লাশ, খুন, খারাপি, জখম, এগুলো আসলে আর দেখতে ভালো লাগতেছে না একদম। আসলে একটা সময় বড় একটা ধাক্কা গেল করোনাকালীন সময়, আমাদের আমাদের উপর দিয়ে অনেক বড় একটা ধাক্কা গেল। সেই ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই আমাদের বাংলাদেশে এত বড় ধরনের একটা প্রবলেম দেখা দিল। আসলে আমরা তো আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলন সুষ্ঠুভাবে করতেছিলাম। আসলে এভাবে যদি মারামারি হত্যা না হইতো আসলে কিছুই হইতো না। আমাদের দাবিগুলো আমাদের দাবিগুলো যৌক্তিক, মেধা মেধায় পাবে। আমরা যারা আমাদের ভাই বোন যারা মেধাবী আছে তারা তাদের মেধার জন্য মানে কোঠার জন্য তাদের চাকরি হয় না, যে দাবিটা আমাদের যুক্তিযুক্ত ছিল। কিন্তু এখানে আসলে কি প্রবলেম রয়েছে আসলে আমার জানা নাই। কেনই বা এত লাশ ফেলা হচ্ছে, কেনই বা ইন্টারনেট যে কয়দিন বন্ধ ছিল ততদিনে যে কি হয়েছে, আমি ফেসবুকে যখন ঢুকলাম, ঢোকার পর দেখলাম যে অগণিত মানুষ এর উপর টর্চার করা হচ্ছে, অনেক মানুষকে কোপানো হচ্ছে, মানে একটা বিশৃঙ্খল পরিবেশ যা আসলে কখনোই আমরা এক্সপেক্ট করিনি। আসলে মন মানসিকতা আসলে একদম কেমন জানি হয়ে গেছে, বাহিরেও যাইতে ইচ্ছা করে না এখন। আসলে ঢাকার ভাই বোনেরা এত মানে অত্যাচারিত, এত তারা রাস্তায় তাদের জীবন দিচ্ছে, রাস্তায় তারা সংগ্রাম করছে। আসলে ভিতর থেকে না অনেক কষ্ট লাগে এগুলো। আসলে আমি আসলে এতদিন ভিডিও বানাই নাই, কি অন্যায় করেছিলাম আমরা, বা কি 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 কোন পাপের ফল আমরা ভোগ করতেছি আসলে। তো সবাই দোয়া করবেন যে ভাইগুলা শহীদ হয়েছে, আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই যারা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য দোয়া করবেন যাতে তারা তাদের শোকটা কাটিয়ে উঠতে পারে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের দেশটা যেন আগের মতো সব কিছু ঠিকঠাক হয়ে যায়।
তো এতটুকুই বলার ছিল। আপনারা সবাই ভালো থাকুন এই দোয়াই করি। আপনাদের সাথে হয়তো বা থাকতে পারিনি, কিন্তু আপনাদের সবসময় সাপোর্ট করতেছি। আমার ফেসবুক পেজে অগণিত পোস্ট দেখতে পারবেন। আমি আপনাদের সাথে আছি, আমার আন্দোলনকারী ভাইদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। আপনাদের আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।